প্রধান উপদেষ্টার সাথে আমাদের বৈঠক হয়েছে ওনার সাথে ছিল আরো কয়েকজন উপদেষ্টা এল পক্ষ থেকে সর্বমোট আমরা তিরাশিটি সুপারিশ করেছি এই তিরাশিটি সুপারিশের মধ্যে এগুলি দলীয় কোনো উপকারের জন্য না রাজনৈতিক কোনো ফায়দা নেওয়ার জন্য না আমাদের ব্যক্তিগত কোনো সুবিধার জন্য না এই দেশে যে স্বৈরাচারী সরকার অতীতে ছিল ফেসিবাদী কায়দায় সরকার পরিচালিত হয়েছে জনগণের মানবাধিকার ছিল না স্বাধীনতা ছিল না আপনারা ন্যায় বিচার পান নাই আপনারা সুন্দরভাবে একটা নিঃশ্বাস ছাড়তে পারেন নাই অসহনীয় একটা অবস্থায় আপনারা বসবাস করেছেন গত পনেরো বছর যাবৎ তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে আমরা বলেছি এই তিরাশিটি যে প্রস্তাব সুপারিশ আমরা দিয়েছি এগুলি যেগুলি যেগুলি উনি মনে করবেন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যেগুলি যেগুলি সংস্কারের জন্য প্রয়োজন বা নিয়মিত রুটিন কাজের জন্য প্রয়োজন এগুলি গ্রহণ করবেন বাকিগুলি গ্রহণ করার প্রয়োজন নাই আমাদের মূল লক্ষ্য হলো একটা পরিচ্ছন্ন বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ এখনো পর্যন্ত আমরা বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করতে পারি নাই স্বৈরাচার মুক্ত হয়েছে কিন্তু চাঁদা চাঁদাবাজ মুক্ত এখনো হয় নাই এখনো কোর্ট কাছারিতে ন্যায় বিচার হচ্ছে না সাধারণ মানুষ যতদিন পর্যন্ত ন্যায় বিচার পাবে না ততদিন পর্যন্ত এই স্বাধীনতার কোনো মূল্য নাই প্রত্যেকটা মানুষ বুঝতে হবে আমি একজন স্বাধীন দেশের নাগরিক সেই বিবেচনায় রেখে আমরা তিরাশিটা প্রস্তাব দিয়েছি এই প্রস্তাবগুলির মধ্যে অনেকগুলি আপনাদের সাথে আমরা শেয়ার করেছি বিভিন্ন সময় আঠই অগস্ট একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমি তিরিশটা প্রস্তাব দিয়েছিলাম সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সতেরোই আগস্ট আটত্রিশটি প্রস্তাব দিয়েছিলাম আজকে প্রস্তাব দিয়েছি পনেরোটি নতুনভাবে সর্বমোট তিরাশিটি প্রস্তাব এই তিরাশিটি প্রস্তাব ওনারা যদি ভালোভাবে গ্রহণ করেন তাহলে একটা পরিচ্ছন্ন সরকার বাংলাদেশের সামনে আপনারা পাবেন এখানে সাধারণ মানুষের দুঃখ দুর্দশা আর থাকবে না দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে আমরা একটা জিনিস ওনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে কোনো অবস্থাতেই যে ইসলাম ধর্ম মানে না যে মুসলমান যে মুসলমান কোরআন মানে না যে মুসলমান আল্লাহকে মানে না রসুলকে মানে না তাকে সার দেওয়ার কোনো কারণ নেই সে দুর্নীতিবাস সে দেশদ্রোহী সে জনগণের শত্রু তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে আওয়ামী লীগের ব্যাপারে আমরা বলেছি সশস্ত্র বাহিনী শহীদ রাষ্ট্রপতি নেতৃত্বে আমি সর্বপ্রথম বিদ্রোহ করি শেখ মুজিব বিদ্রোহ করে নাই শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করে নাই শেখ মুজিব পাকিস্তানিদের হাতে আত্মসমর্পণ করেছিল এটা আমার পিএইচডি বইতে রেকর্ডেড আছে পাকিস্তানের মেজর সালেহ সিদ্দিকীর বইতে রেকর্ডেড আছে সুতরাং জামাতকে যদি ছোট ছোট তুচ্ছ কারণের জন্য তাদের নিবন্ধন বাতিল করা যায় আমাদের হাজার ছেলে মেয়েদেরকে হত্যা করার জন্য পনেরো বছর আর কয়েক হাজার গুম করার জন্য তাদেরটা কেন বাতিল হবে না এটা বাতিল করা অত্য প্রয়োজন কারণ না হলে আগামীতেও স্বৈরাচারের জন্ম বাংলাদেশে হবে আমরা কিন্তু এই স্বৈরাচার সরকারকে আপনাদের মাধ্যমে বারবার বলেছি ফলানোর সুযোগ পাবেন না আমার প্রেস কনফারেন্স যারা অ্যাটেন্ড করেছেন আমি সবাইকে বলেছি ২০২৪ সাল হল গজবের বসর এবং অনেক নতুন নতুন ঘটনা ঘটবে তাই ঘটেছে আরও ঘটতে পারে আমি সাবধান করে দিয়েছি তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকেও বলেছি আপনি এখনো বিপদ মুক্ত নন এখনো যারা ষড়যন্ত্রকারী তারা ষড়যন্ত্র করে যাচ্ছে যারা হাসিনার পদ লেগেছিল তার লোটা উঠাইতো তারা এখনো চাকরিচ্যুত হয় নাই তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে কোনো তদন্ত শুরু হয় নাই একজন লোককে শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় বদলি করলে সমস্যার সমাধান হবে না যারা প্রকৃতপক্ষে দোষী দেশের শত্রু জনগণের শত্রু তাদেরকে জেলে নিক্ষেপ করতে হবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে তাহলেই এই দেশের মানুষ শান্তিতে ঘুমাইতে পারবে এখন শান্তিতে ঘুমাইতে পারছে না কালকেও রাজনৈতিক নেতারা এক জায়গা থেকে এক জায়গায় নেওয়ার জন্য সাহায্য করেছে শুধু আমি পত্রিকাতে বললাম প্রেস রিলিজ দিলাম এটা যথেষ্ট নয় তাদেরকে ধরে দিতে হবে পুলিশের কাছে হস্তান্তর করতে হবে নাগরিক হিসাবে আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে আমরা শুধু রাজনীতি করবো সুন্দর সুন্দর বক্তব্য রাখবো মন্ত্রী হব এমপি হব এটা না মনুষ্যত্ব আমরা হারাই ফেলেছি মনুষ্যত্ব ফিরে নিয়ে আসতে হবে মনুষ্যত্ব যতদিন পর্যন্ত ফিরে না আসে বাংলাদেশে কখনো শান্তি হবে না আমাদের লক্ষ্য একটাই একটা সুন্দর বাংলাদেশ গঠন করা আমরা মুক্তিযুদ্ধ আমরা ওই ধরনের শুধু ভারতে গিয়ে রিফিউজি ক্যাম্পে থেকে মুক্তিযুদ্ধ না আমরা যুদ্ধ করেই মুক্তিযুদ্ধ হয়েছি সুতরাং এই দেশের জন্য আমাদের থেকে বেশি প্রেম কারো থাকতে পারে না এই দেশের মানুষের জন্য আমাদের থেকে বেশি প্রেম কারো থাকতে পারে না অবশ্যই কঠোর হস্তে দমন করতে হবে এবং আমরা বলেছি আমাদের পক্ষ থেকে সহযোগিতা থাকবে তবে এটাও বলেছি পর্যায়ে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন পৌরসভার নির্বাচন সিটি সম্ভাব্য ডেট ঘোষণা করো সম্ভাব্য ডেট ঘোষণা করলে প্রত্যেকটা রাজনৈতিক দল তার নিজ নিজ দল নিয়ে সংগঠন নিয়ে নির্বাচনের জন্য প্রস্তুত গ্রহণ করতে পারবে হঠাৎ করে আপনি যদি এখান থেকে অ্যানাউন্স করেন তাহলে অসুবিধা হবে রাজনৈতিক দল ব্যস্ত রাখার জন্য একমাত্র অস্ত্র হলো নির্বাচনের একটা ফোরকাস দিয়ে দেওয়া এটা ছয় মাস পরে হইতে পারে নয় মাস পরে হইতে পারে কিন্তু নির্বাচন তো হইতে হবে যত তাড়াতাড়ি সম্ভব অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ভালো রাজনৈতিক দলের জন্য ভালো দেশের জন্য ভালো তবে সংস্কার করার পূর্বে কোনো নির্বাচন হওয়া কোনো অবস্থাতে বাঞ্ছনীয় না সংস্কার সম্পূর্ণ করতে হবে দেশের মানুষের মধ্যে মনুষ্যত্ব ফিরে নিয়ে আসতে হবে এবং আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সঠিকভাবে পরিচালনার জন্য সুযোগ করতে হবে এবং যে পাঠ্যপুস্তকগুলি আছে যেখানে ধর্মবিরোধী কর্মকাণ্ড আছে এগুলি সকল বাদ দিতে হবে আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে কাজ করে জাতি ঐক্য গড়ে তুলতে হবে আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলকে অনুরোধ করব নিজের দলের স্বার্থ বলে যান কথা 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 ভুলে ভুলে যান যান হওয়ার মন্ত্রী দেশের গরিব মানুষদের কথা বলেন দেশের গরিব মানুষেরা কিভাবে বাঁচবে সেই কথাগুলি চিন্তা করে পরিকল্পনা করেন আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা যারা বাংলাদেশ জিন্দাবাদ

একটা নির্দিষ্ট সময় আপনারা যদি اناউন্স করে দেন যে মাস পরে নির্বাচন হবে তাহলে রাজনৈতিক দলগুলি তাদের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে যাবে আপনাকে বিরক্ত করবেন না আপনি বলেছেন যে আপনারা 15টি দাবি পেশ করেছেন সে 15টি দাবির উল্লেখযোগ্য দুই একটি দাবি যদি জনগণের উদ্দেশ্যে একটু বলেন এই তো বললাম